এই যে দহ দহ দেখছেন মানুষ জেনেই খাহেনি আগে এই হইল নমুনা তাইলে কি ভাই হন আমরা কাপড় চুপড় ধুমু না বিবেগে কত্তাই মুচ্ছে তরে কিছু গমু না ধ্বংস গইরা লাইছি আমরা পদ্ম Meghna যমু না কাহিনী এটা কোন পাগলের ভেস পোস্টার দিয়ে দেখান লাগে ফেস ময়লা থিকা রোগবালাই হয় ভোগান্তির নেই শেষ আকল ছাড়া বেকল ভরা বারো অলিয়ার দেশ জেনে খাই হেনে আগি সবাই অপরিষ্কার মাছি হালায় গান শোনায় মশা হালা গীতিকার আয়া পশে শুরু কার পরিষ্কার হালা পরিষ্কার পাকনামি বেশি করলে জলের থিকা বহিষ্কার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আম যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কি ও ভাই কেমন আছেন শুনলাম অনেক অসুস্থ রূপ বইরা গেছে কেন থাকলো সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তারও নেই সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন নেই দেশে বায়ে হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো ভইরা গেছে ড্রেন ড্রেনে কেমনে পানি যেব চালান যেব ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন বুঝছো না কোয়েন আপনি কারে দিবেন ব্লেম দেশ টাকার দোষ টাকার চারিদিকে হাহাকার আমরা সবাই যার যার আশেপাশের ঝোপ যার যদি রাখতাম পরিষ্কার রোগ জীবাণু থাকতো আর এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলেই কিন্তু পরিষ্কার এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতেছেন কাকা কাউয়া দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা আমার দিকে তাকান পুরা শৈলী ধুলা মাখা বাচ্চার কোন উপায় নারে মইরা ময়রা ধুলায় ধুলায় এত বিরক্তিকর ধুলায় সে চুলায় গাজরের সাত মূলায় রুচি থেকে কুলায় সত্যি কথা কইলি ইজত মিশা যাইব ধুলায় ওই মিয়া ফালতু লোক দেখা যাইতো ভদ্রলোক কাজ কাম দেখছেন ভাই এখনই হইতো ক্ষতি চোখের চোখের সামনে আলতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশে সবাই রাজা না পতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন হইবো শ্বাসকষ্ট পরে হইবো হাঁপানি হাঁপাইতে হাঁপাইতে মরুম পুরা শরীর কাঁপানি চ্যাপ কপ জেনে হালাই খাইয়ে আমরা চাপানি আর গুটিসুদিয়া মুচ্চা ফলায় জাপানি দেখছও ভাই রাস্তা ঘাটে ফলায় বিরির ফুটকি ওরা খাইবো পচা ফুটকি অগো আইবো খালি ফুটকি মুড়ুক বিও খাইয়া পানের চিপটি রোগ জীবাণু ঢাকা মানুষ ক্যামনে পেয়বো মুক্তি তোমার কথায় যুক্তি আছে কেউ করবো না চুক্তি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধুয়ায়ে কাস্তে কাস্তে মইরা যামু যানবাহনের ধুয়ায়ে দেশটা ভরা নদী নদীর মর্ম যদি পলিটিনার ময়লা দিয়া ভইরা নদী এই যে দেখেন দেখেন দেখছেন মানুষ জেনেই খা আগে এই হইল নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় ধুমু না বিবেগে কুত্তায় মুছে তরে কিছু না ধ্বংস করেছি আমরা পদ্ম মেঘনা যমুনা আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচার চা খেয়েছি লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিড়ি ক্লিনের সম্মানে এই গানটা উপহার রাস্তা ঘাটে ডোবাডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বইষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বইষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো